গতকাল মারা গেছেন বাংলাদেশের বহুল আলোচিত জল্লাদ শাহজাহান। এরশাদ শিকদার, বাংলা ভাই, বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডে জড়িত সহ ২৬ জন আসামির মৃত্যুদণ্ড কার্যকর করেছিলেন এই জল্লাদ শাহজাহান। ১৯৫০ সালে নরসিংদী জেলায় জন্মগ্রহণ করেন শাহজাহান। ১৯৭৯ সালে একটি ডাকাতির মামলায় ৪২ বছরের জেল হয় তার। কিন্তু হাজতে জল্লাদ হিসেবে কাজ করার দরুন সাজা কমিয়ে সেটা ৩২ বছর করা হয়। গত বছরে মুক্তি পেয়েছিলেন জল্লাদ শাহজাহান। মুক্তি পাওয়ার মাত্র এক বছরের মধ্যেই না ফেরার দেশে চলে গেলেন তিনি। মুক্তি পেয়েই সাথী আক্তার নামে এক তরুণীকে বিবাহ করেন তিনি। কিন্তু সেই দাম্পত্য জীবনও ভালো যাচ্ছিল না। এরপর সাভারে একটি চায়ের দোকান দিয়ে স্বাভাবিক জীবনযাপন করছিলেন শাহজাহান। রবিবার গভীর রাতে বুকে ব্যথা নিয়ে রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালে ভর্তি হন শাহজাহান। সোমবার ভোররাতে তাকে মৃত ঘোষণা করেন কর্তব্যরত ডাক্তাররা। জীবনের বেশিরভাগ সময় জেলে কাটিয়ে মুক্ত জীবনে মাত্র এক বছরও উপভোগ করতে পারলেন না শাহজাহান। সবাইকে ছেড়ে না ফেরার দেশে পাড়ি জমালেন তিনি।